সালামু আলাইকুম। Dr Yunus, যিনি একাধারে একজন নোবেল বিজয়ী, একজন ব্যবসায়ী, একজন টিচার, একজন রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা। উনি এমন একজন মানুষ, উনি এখন জাপানে গিয়েছেন। জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ওনাকে সম্মানসূচক পিএইচডি ডিগ্রি দিচ্ছেন। কিছুদিন আগে চীনে গিয়েছিলেন, সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ওনাকে সম্মানসূচক পিএইচডি ডিগ্রি দিয়েছিলেন এবং লাল গালিচার সংবর্ধনা দিয়েছেন। শুধু তা না, ওনাকে পেয়ে চীনারা আনন্দে উচ্ছ্বসিত ছিলেন এবং নিজেরা সম্মানিত বোধ করেছেন। জাপানিরাও ওনাকে পেয়ে নিজেরাই সম্মানিত বোধ করছেন। চীন ওনাকে পেয়ে বাংলাদেশকে অনেক দামি দামি উপহার দিয়েছিলেন, বিলিয়ন বিলিয়ন ডলারের চুক্তি করেছেন। অ্যাট the same time জাপানও বাংলাদেশকে অনেক অনেক বেশি ডলার দিচ্ছেন, সহযোগিতা করছেন এবং বাংলাদেশের সাথে বিভিন্ন চুক্তি করছেন। এর আগে উনি ইউরোপের বিভিন্ন দেশে গিয়েছিলেন, আমেরিকাতে গিয়েছিলেন, জাতিসংঘে গিয়েছিলেন। সবখানে আমরা দেখেছি যে বিশ্বের বাঘা বাঘা যারা প্রেসিডেন্ট, তারা সবাই ডক্টর ইউনূসের সাথে সেলফি তোলার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। জাতি হিসেবে এই জায়গাটাতে আমাদের মাথা অনেক উপরে উঠে যায়। নিঃসন্দেহে আমরা সৌভাগ্যবান জাতি, কেননা ডক্টর ইউনূসের মতো একজন মানুষকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি। ডক্টর ইউনূসকে বাংলাদেশের কতটা প্রয়োজন আছে জানি না, তবে বাংলাদেশের ডক্টর ইউনূসের মতো একজন মানুষকে এই জন্যই প্রয়োজন, যে বাঙালিকে মানুষ অশ্রদ্ধা করত, অসম্মান করত, যে বাঙালি বললেই উন্নত বিশ্বের মানুষের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তো, সেখানে এখন বাঙালি বললে, বাংলাদেশ বললে, বাঙালি জাতি বললে বিদেশিরা সম্মান করে, বিদেশের কাছে নিজেদেরকে একজন গর্বিত হিসেবে মনে হয়। সো আমরা যারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে এখনো পর্যন্ত বলে যাচ্ছি, যারা ওনাকে রাতে দিনে খারাপ সাজানোর চেষ্টা করছি, সবাইকে উদাত্তভাবে আহ্বান করব যে শুধু হিংসা, ঈর্ষা কিংবা বলার প্রয়োজনে একটা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করব না, কেননা যেখানে গুণীর কদর হয় না, সেখানে গুণী জন্মগ্রহণ করে না। একজন গুণী মানুষকে আমরা পেয়েছি। ওনার বয়স প্রায় শেষ প্রান্তে, ওনার ক্ষমতার লোভ নেই, ওনার টাকা পয়সার লোভ নেই, উনি দেশকে দেওয়ার জন্য এসেছেন। ওনার কারণে বাঙালি জাতি বিশ্বের কাছে আজ সম্মানিত।
আমরা ওনার হাতকে শক্তিশালী করি, ওনার কাজে সহযোগিতা করি, ওনার পাশে দাঁড়াই এবং যে সমস্ত বাবা মা তাদের সন্তানকে হারিয়েছেন, যাদের বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, যারা পরীক্ষিত দেশপ্রেমিক, তারাই এই ইউনূসকে সিলেক্ট করেছেন। সো তাদের আশা আকাঙ্ক্ষার দিকে সম্মান রেখে ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করি, যেন তিনি আমাদের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে শক্তিশালী করে বিশ্বের বুকে একটা মর্যাদাশীল জাতি হিসাবে, উন্নত জাতি হিসাবে আমাদেরকে প্রতিষ্ঠিত করে যেতে পারে। সেই পর্যন্ত আমরা যেন একটু ধৈর্য ধরি, ওনার পাশে থাকি, ওনাকে সহযোগিতা করি, নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা যেন দেশের স্বার্থে আমাদের নিজেদের সমস্ত কিছু দেশের স্বার্থে বিলিয়ে দিয়ে জাতি হিসাবে একটা ন্যায়পরায়ণ, নীতিবান এবং আদর্শিক জাতি হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেই চেষ্টাই করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।